আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কুরআনুল কারীমের পঞ্চান্ন নম্বর সূরা সূরা আর-রাহমান বাংলা অনুবাদ করব ইনশাআল্লাহ। এই সূরাটি মক্কায় মতান্তরে মদিনায় অবতীর্ণ। আয়াত সংখ্যা আটাত্তর, রুকু সংখ্যা তিন। এর আলোচ্য বিষয় মানুষের প্রতি আল্লাহর সীমাহীন দয়ার প্রমাণ, মানুষ ও জিন সৃষ্টির উপাদান এবং তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ। সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং কিয়ামত অনুষ্ঠিত হবে। তখন ইনসান ও জিনের কৃতকর্মের বিচার করা হবে, পাপীদের চিহ্নিত করা হবে এবং শাস্তি দেয়া হবে। যারা পৃথিবীতে আল্লাহকে ভয় করে জীবনযাপন করবে, পরকালে তাদের অফুরন্ত নিয়ামতের বিবরণ। মহামর্যাদাবান আল্লাহর কোনো নিদর্শন ও অনুগ্রহকে অস্বীকার করতে পারবে না কোনো জিন কিংবা ইনসান। সূরা আর রাহমান এর অর্থ পরম দয়াবান, পরম করুণাময়, পরম দয়াবান আল্লাহর নামে শুরু করছি। তিনি রহমান, পরম দয়াবান, কারণ তিনি তালিম দিয়েছেন আল কুরআন, সৃষ্টি করেছেন ইনসান, তাকে তালিম দিয়েছেন বয়ান, ভাষা বা ভাব প্রকাশ পদ্ধতি। সূর্য আর চাঁদ হিসাব মতো চলে তারই হুকুমে, তারকারাজি এবং বৃক্ষলতা সাজদারত তারই প্রতি। আকাশকে তিনি উপরে উঠিয়েছেন এবং স্থাপন করেছেন ভারসাম্য, তাই তোমরাও লঙ্ঘন নষ্ট করো না ভারসাম্য। কায়েম করো ওজন ন্যায্যভাবে এবং ক্ষতিগ্রস্ত করো না ভারসাম্য। আর পৃথিবী এটিকে তিনি স্থাপন করেছেন সৃষ্টিকুলের জন্য। তাতে রয়েছে ফল ফলারি আর খেজুর গাছ, যার ফল আবরণযুক্ত। তাতে আরও রয়েছে খোসাযুক্ত শস্য আর সুগন্ধ ফুল ফল গাছ। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? তিনি সৃষ্টি করেছেন মানুষকে ঠনঠনে মাটি থেকে, যা পোড়া মাটির মতো, আর সৃষ্টি করেছেন জিনকে ধূমবিহীন আগুনের শিখা থেকে। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? তিনি প্রভু পরিচালক দুই উদয়াচল ও দুই অস্তাচলের। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? তিনি প্রবাহিত করেছেন দুইটি সমুদ্র, তারা প্রবাহিত হয় পরস্পর মিলে। তাদের উভয়ের মাঝে রয়েছে একটি অন্তরাল, যা তারা অতিক্রম করতে পারে না। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার?
উভয় সমুদ্র থেকে বেরিয়ে আসে মুক্তা ও প্রবাল। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? সমুদ্রে চলাচলকারী পর্বতসমূহ, জাহাজগুলো তার ওই নিয়ন্ত্রণাধীন। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? পৃথিবীতে যা কিছু আছে সবই বিলীন হয়ে যাবে, বাকি থাকবে কেবল তোমার মহামর্যাদাবান মহানুভব প্রবল মুখমণ্ডল সত্তা। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? মহাকাশ এবং পৃথিবীতে যারাই আছে সবই তার মুখাপেক্ষী, প্রতিদান তিনি নিরত থাকেন গুরুত্বপূর্ণ কাজে। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? হে মানুষ ও জিন, অচিরেই আমরা তোমাদের প্রতি মনোযোগ দিব তোমাদের হিসাব নেওয়া ও বিচার করার জন্য। তাহলে হে মা জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? হে জিন ও মানব সম্প্রদায়, তোমরা যদি মহাকাশ এবং পৃথিবীর সীমানা অতিক্রম করতে সক্ষম হও তবে অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না আমার সনদ ছাড়া। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? তোমাদের প্রতি পাঠানো হবে আগুনের শিখা এবং ধোঁয়াপুঞ্জ, তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? যেদিন আকাশ ফেটে যাবে সেদিন হয়ে যাবে তা রক্তবর্ণ চামড়ার মতো। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? সেদিন কোনো মানুষকে তার পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, কোনো জিনকেও নয়। তাহলে হে জিন ও মানুষ, তোমাদের প্রভুর কোন দানকে তোমরা করবে অস্বীকার? অপরাধীদের চেনা যাবে তাদের লক্ষণ দেখেই, তখন তাদের পাকড়াও করা হবে মাথার ঝুঁটি আর পা ধরে।